আজ শুক্রবার আর আজকেই আমাদের দিল্লিতে শেষ দিন। ঘোরা এক সপ্তাহের মতন আমাদের এখানেতেই শেষ হবে। তার আগে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা স্নান সেরে নিয়ে চলে এসেছি কালীবাড়িটায়। এখানেতে মাকে দর্শন করব, দেখব কি কি রয়েছে, তোমাদের সাথেও সেটা ভাগ করে নেব। নিয়ে তারপর আমরা আবার একটু টিফিন সেরে নিয়ে তারপর বেরোবো। চলো মন্দিরের ভিতরটাতে যাওয়া যাক। তিনটে মন্দিরেতেই তিনটে সিঁড়ি আছে, কিন্তু কোনটা দিয়ে উঠবো সেটাই বুঝতে পারলাম না। এইটা দিয়েই প্রথমে উঠে তারপরে বুঝতে পারলাম যে যে কোনো একটা সিঁড়ি দিয়ে উঠলেই গোটা মন্দিরটাতেই কিন্তু ঘোরা যাবে। আমরা ওই সিঁড়ি দিয়ে উঠে এই উপরটাতে চলে এলাম। এই যে মা কালী, মা কালী, কালী মন্দিরের নাম করলেই যেখানে সবাই চেনে। এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, মানে মনে হচ্ছে যে আর কিছুক্ষণ হলেও এখানটা করে বসে থাকি। ভিড়ও এই মুহূর্তে নেই। আর এইখানেই রয়েছে রাধাকৃষ্ণ, আর সাথে রয়েছে গোপাল। মন্দিরের থাম আর এই দেয়ালগুলোতে টেরাকোটার কাজ করা রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। আমি যেটুকু পারছি ভিডিও করছি আর সেটুকুই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আর এইখানে রয়েছেন মহাদেব ভোলানাথ। এখানেতেও দেখো টেরাকোটার কাজ করা দেওয়ালগুলোতে। কালী মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে মিষ্টির দোকান। এইখানেতে তোমরা সমস্ত ধরনের মিষ্টি পেয়ে যাবে, সাথে পেয়ে যাবে দইও। কেউ পুজো দিতে চাইলে তো একদমই অসুবিধা হবে না, এখান থেকে মিষ্টি নিয়ে তোমরা ওখানে পুজোর প্রসাদ হিসেবে নিয়ে যেতে পারো। ওই দোকানেতে সাথে রয়েছে রাধাবল্লভী আর তরকারিও, যেটা সকাল 10টার পর পাওয়া যায়। আমরা ওইখান থেকে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে সোজা চলে এলাম সরোজিনী মার্কেটে। তার আগে রুম যেহেতু ছেড়ে দিতে হবে, লাগেজগুলো রিসেপশনেতেই কথা বলে ওনারা খুবই ভালো, আমাদের লাগেজগুলো আমরা ওখানে রেখে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম সরোজিনী মার্কেটে কেনাকাটা করার জন্য। কলকাতার ধর্মতলার মতনই হচ্ছে এই সরোজিনী মার্কেট, তবে ধর্মতলার থেকে কিন্তু সরোজিনী মার্কেটের জিনিসপত্র অনেক সস্তায় পাওয়া যায়।
এইটা নিয়ে সরোজিনী মার্কেটে আমার দ্বিতীয়বার আসা। আগের বারে যখন মায়েরা সবাই মিলে এখানেতে এসেছিলাম, প্রথমবারে তো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, ওলা এমন জায়গাতেই দাঁড় করিয়ে দিয়েছিল, শেষে আবার সেই খুঁজে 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 এখানেতে ঢুকতে হয়েছিল। সে তো পায়ে ব্যথা নিয়েই জোর কদমে কেনাকাটা করেছিলাম এখান থেকে। কেদারনাথ তুঙ্গনাথ করে পা আর চলছিল না, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও আমাদের কেনাকাটা চালাতে হবে। তাই এইবারে একেবারে দুদিন ধরেই কেনাকাটা করেছি। কাল রাতে একবার এসেছিলাম আর আজকেও তাই বেশিক্ষণ সময় হয়তো পাবো না, কারণ এখান থেকে গিয়ে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিতে হবে। সেরে নিয়ে তারপরে আমরা যে যার গন্তব্যের দিকে পৌঁছে যাব। সপ্তকদারা চলে যাবে হাওড়ায় ওদের বাড়ি, আর আমরা ফিরবো ব্যাঙ্গালোর। সরোজিনী মার্কেট থেকে ক্যাব বুক করে সোজা চলে এসেছি চিত্তরঞ্জন পার্কের তারামা রেস্টুরেন্টে। সম্পূর্ণ বাঙালি খাবার, ভেজ থালি নিয়ে নিয়েছিলাম, সাথে দুটো ফিশ থালি নেওয়া হয়েছিল। এই যে ফিশ কালিয়া আর এখানে হচ্ছে ফিশ কোরমা। আমরা আবার বালানন্দ আশ্রমে গিয়ে আমাদের লাগেজগুলো নিয়ে নিউ দিল্লি স্টেশনেতে চলে গিয়েছিলাম। ওখান থেকে সপ্তকদা আবার সোজা চলে গিয়েছিল জামা মসজিদে। ওই যে বাটার চিকেন আর রুমালি রুটি, সাথে ফ্রাইড চিকেন, ওই সমস্ত আমাদের সপ্তকদা দিয়ে দিল, কারণ আজকে রাতে আমরা ওগুলোই খাবো।
আবার কবে দেখা হবে জানি।
আর ওদের ট্রেন যেহেতু নিউ দিল্লি স্টেশন আর আমাদের পড়েছে হজরত নিজামুদ্দিন স্টেশনে, তাই আমরা ওই অটোটাই বুক করে নিয়ে সোজা চলে এসেছি এই হজরত নিজামুদ্দিন স্টেশনে।
এসকালেটার থাকে না মনে হয় সব জায়গায়, এই এক উচিত থাকা।
এখন বাজে প্রায় 6:30, আমাদের 7:45টায় ট্রেন, তো অনেকটা তাড়াতাড়ি ট্রেনটা দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে একদিকে, গিয়ে একটু শান্তিতে বসতে পারবো। আর আমরা আমাদের সিট নাম্বার পেয়েও গেছি, side upper lower 31, 32। আর এখন বাজে রাত্রি 7:45, ট্রেন ছেড়েও দিল, এবার বাড়ি ফেরার পালা। চলো আজকের মতন শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে।